আজকে তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব ঘর দুয়ার পরিষ্কার করে রাখতে সাহায্য করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে তোমাদের সাথে কোনো রান্না বান্না বা ডেলি ব্লগ কিছুই শেয়ার করবো না, এমন কিছু টিপস শেয়ার করব যা দেখলে অবাক হয়ে যাবে। তো ঘর গোছাতে গেলে প্রথমে হচ্ছে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে মশারি। প্রত্যেকের ঘরেই কিন্তু মশারি থাকে আর প্রত্যেকেই আমরা কিন্তু মশারি টানিয়ে থাকি। তো মশারি বলতে গেলে একটা ঝামেলার বিষয়। তো দেখা যায় মানে খাটের কোণারে রেখে দেই আমরা। তো এভাবে না রেখে একটু বুদ্ধি খাটিয়ে এভাবে যদি গুছিয়ে রাখি তাহলে বিছানাটাকে দেখতেও সুন্দর লাগে আর একদম বোঝাই যাবে না মানে আর কি। তো আমি হচ্ছে মশারিটাকে সবসময় খাটের নিচে মানে তুষকের নিচে এক কোণারে রেখে দেই, তারপর হচ্ছে ওই সাইডে বালিশ রেখে দেই। এতে করে কিন্তু একদমই বোঝা যায় না যে আমরা ওইখানে মশারিটা রেখেছি। আমি সবসময় এই টিপসটা ফলো করি, তো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো তারপর চলে আসি পরবর্তী টিপস। তো ঘর গোছানোর সবচাইতে মেন বিষয় হচ্ছে মানে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। তা আমাদের বিছানা যদি সুন্দরভাবে গুছানো থাকে তাহলে আমাদের মনটাও যেমন ভালো লাগে আর ঘরটাও দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো যাদের ঘরে ছোট বেবি আছে তারা তো জানোই বিছানা কতবার করে গুছাতে হয়, তাই না? তো এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, বিছানা একবার গুছিয়ে সারা দিন কিন্তু আর এলোমেলো হবে না এই টিপসটা ফলো করলে। তো আমি কিছু সেফটি পিন নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সেফটি পিনগুলো আমি হচ্ছে বিছানার চার সাইড দিয়ে আমি হচ্ছে সেফটি পিনগুলো লাগিয়ে দেব, মানে হচ্ছে তুষকের সাথে চাদরটাকে একদম লেগে যাবে, মানে আর কি লেগে থাকবে। এতে করে কিন্তু বিছানা যতই মানে নড়াচড়া করা হোক না কেন তাহলে বিছানাটা কিন্তু একদম অগোছালো হবে না। তো এই টিপসটা ফলো করে দেখতে পারো, আশা করি অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো সুই সুতা আমাদের সবারই কিন্তু অনেক বেশি উপকারী একটা জিনিস বলতে গেলে। তো যে কোনো কাজ করতে গেলে মানে সেলাইয়ের কাজ করতে গেলে মানে হচ্ছে সুইটা অনেক বেশি লাগে, তাই না? তো আমরা যদি এভাবে এখানে ওখানে সুইটা ফেলে রেখে দেই, এতে করে দেখা যায় কিছুদিন পরে সুইটার মাঝে জং ধরে দেয়, সেই সুইটা একদম ভেঙে যায়, কাজ করা যায় না। তো এই টিপসটা ফলো করলে মানে সারা জীবন একটা সুই দিয়ে কিন্তু কাজ করতে পারবে। তো আমি যে টিপসটা ফলো করি সব সময়, মানে আমি হচ্ছে সুইটাকে সব সময় একটা তেলের বোতলের মাঝে রেখে দেই। এতে করে হচ্ছে তেলের মাঝে সুই রাখলে কিন্তু সুইয়ের মাঝে আর জং ধরে না, আর সুইটা একদম নতুনের মতো থাকে।
তো তেলটা একদম প্রায় শেষ হয়ে গেছে, তো এই বোতলে হচ্ছে আমি হচ্ছে সুইটাকে রেখে দিয়েছি। তো যখন ইচ্ছা তখনই কিন্তু এভাবে করে বের করে নেওয়া যাবে। তো তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো আমরা সবাই কিন্তু চা খেতে পছন্দ করি আর চাও খেয়ে থাকি, বিশেষ করে আমি তো অনেক বেশি পছন্দ করি, সবাই জানো। তো আমরা যে চাটা খাই তো অবশিষ্ট কিন্তু অনেকটাই চা থাকে, তাই না? তো আমরা কিন্তু সেটা ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা যদি সেই চা দিয়ে ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই, একদম নতুনের মতো চকচক করবে। আমি সবসময় হচ্ছে আমার খাট বা হচ্ছে ওয়ার্ডরোব, যে কোনো ফার্নিচার আমি হচ্ছে চার যে পানিটা থাকে চা বানানোর পরে সেটা দিয়ে হচ্ছে সবসময় পরিষ্কার করে নিই। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, আশা করি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো দেখো আমি পরিষ্কার করার পর কত সুন্দর করে চকচক করছে, তাই না? তো এভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা ঘরদুয়ার পরিষ্কার করে নিতে পারি ফেলে দেওয়া জিনিস দিয়ে। পর ফেলে দেওয়া আরেকটা জিনিস দিয়ে খুবই উপকারী হাজার হাজার টাকা বাঁচানোর একটা টিপস দেখাই। তো আমাদের সবারই ব্যালকনিতে গাছ থাকে, তো গাছের জন্য কিন্তু সারের প্রয়োজন। তো আমরা যদি এই চার পাতিগুলো ফেলে না দিয়ে মানে হচ্ছে গাছের মাঝে দিয়ে দেই, এতে করে কিন্তু সার হবে। তো আর সার কিনে আর মানে হচ্ছে গাছের মধ্যে দিতে হবে না। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো আমাদের কারেন্টের এরকম বোর্ড কিন্তু সবার রুমেই থাকে, বিশেষ করে মানে এই বোর্ড ছাড়া তো কারেন্টই চলে না বলতে গেলে। তো কিছুদিন পর পর কিন্তু এই বোর্ডগুলোতে অনেক বেশি ময়লা পড়ে, আর সেগুলো কিন্তু পানি দিয়ে ধোয়াও যায় না, মানে কারেন্ট শর্ট খাওয়ার মানে বয়েতে আর কি পানি দেওয়া যায় না। তো এভাবে যদি একটু স্যাভলন নিয়ে এই বুটগুলো মুছে নাও বা পরিষ্কার করে নাও, এতে করে কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। তা আমি সবসময় হচ্ছে স্যাভলন দিয়ে পরিষ্কার করি, যেহেতু আমার ছোট বেবি আছে, তো অনেক জীবাণু থাকে, মানে ময়লা টয়লা থাকলে তো জীবাণু হবেই। তো সেই জন্য আমি হচ্ছে স্যাভলন দিয়ে পরিষ্কার করে নিই, এতে করে জীবাণুটাও মানে হচ্ছে মরে যাবে, তার সাথে হচ্ছে পরিষ্কারটাও হয়ে যাবে। এভাবে করে তোমরাও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তারপর চলে আসি পরবর্তী টিপসে। একদম ফেলে দেওয়ার জিনিস আমি কিন্তু কখনো ফেলে দিই না, ফেলে না দিয়ে সংসারের কাজে লাগিয়ে নিই। তো এটা হচ্ছে একটা বক্স, মানে হচ্ছে ল্যাপটপে চার্জার নিয়ে আসছিল, সেই চার্জারের আর কি বক্স। তো এটা কিন্তু ফেলে দেওয়ার জিনিস বলতে গেলে, আমি কিন্তু ফেলে দিইনি, ফেলে না দিয়ে সংসারের কাজে কিন্তু লাগিয়ে ফেলেছি। এতে করে আমার ঘরদোয়ারও পরিষ্কার থাকবে আর গোছানো থাকবে। তো আমরা রেগুলার যে চুড়িগুলো ব্যবহার করি বা ক্লিপ বা ব্যান্ড যাই বলো না কেন, রেগুলার যে ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু হাতের কাছে পাওয়া যায় না, খুঁজে আমরা পাই না অনেক সময়। তো এভাবে করে যদি একটা বক্সে ভরে এক জায়গায় রেখে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হাতের কাছেই পেয়ে যাবে। তো আমি হচ্ছে এই বক্সটাই হাতের কাছে ছিল, সেটাই হচ্ছে ফেলে না দিয়ে আমি হচ্ছে এই চুড়িগুলো রেখে দিয়েছি, ব্যান্ড, তার সাথে হচ্ছে গড়ি, এসব কিন্তু রেখে দিয়েছি। যেহেতু আমি রেগুলার এই চুড়িগুলো ইউজ করে থাকি, তোমরা হয়তো বা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। তো আমার হচ্ছে অনেক সময় খুঁজে পাই না, যেহেতু ছোট বেবি আছে, তো ও এখানে ওখানে ফেলে দেই। তো এভাবে করে যদি একটু বক্সে ভরে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আর মানে খুঁজে পেতে সমস্যাও হবে না, আর হাতের কাছেই কিন্তু থাকবে। তো এভাবে ফেলে না দিয়ে জিনিসগুলো এভাবে কিন্তু কাজে লাগাতে পারো। তো তোমরা চাইলে কিন্তু মানে হেয়ার টাইপ বক্সে করেও রাখতে পারো। তো আমি হচ্ছে এই বক্সটাতেই রেখে দিয়েছি। তারপর চলে আসে পরবর্তী টিপস। তো আমাদের ঘরে কিন্তু ম্যাক্সিমাম সময় ওষুধ খাওয়া হয়। তো ওষুধ খাওয়ার পর দেখা যায় যে ওষুধ খাওয়ার যে পরে যে খুলগুলো থাকে সেগুলো আমরা এভাবেই রেখে দিই, বা হচ্ছে মানে হাতের কাছে ওষুধ রাখতে পারি না বা অনেক সময় পাওয়া যায় না হাতের কাছে। তো আমি হচ্ছে সব সময় কি করি, ওষুধ খাওয়ার পর যেগুলো শেষ হয়ে গেছে এগুলো কেটে একসাথে করে একটা ঝুড়িতে রেখে দেই, মানে হাতের কাছেই থাকে এরকম রাখি। এতে করে কিন্তু আমাদের খুঁজতেও হয় না আর হাতের কাছে জিনিসটা পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি কিছু ওষুধ নিয়েছি, সাথে হচ্ছে মানে শ্যাম্পু ছিল। যারা নাকি আমার মতো এরকম প্যাকেটের শ্যাম্পুগুলো ইউজ করো তাদের কিন্তু খুঁজে পেতে অনেক বেশি সমস্যা হয়। তো তোমরা চাইলে কিন্তু এভাবে একটা ঝুড়ি কিনে এভাবে ঝুড়িতে রেখে হাতের কাছে রেখে দিলে কিন্তু খুব সহজেই এগুলো আর খুঁজতে হয় না, তো খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। তো এই তো আমি হচ্ছে একটা ঝুড়িতে ভরে নিয়েছি নীল কাটার, শ্যাম্পু সব কিছুই। তো এখন হচ্ছে আমি এগুলোকে মানে হচ্ছে টেবিলের উপরে রেখে দেব। তো আমার হাতের কাছে মানে রেখে দিয়েছি, খুঁজতে হবে না, তো এখান থেকে নিয়েই কিন্তু ব্যবহার করতে পারবো। তো এভাবে যদি একটু রুমটাকে গুছিয়ে গাছিয়ে রাখি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটাও অনেক বেশি ভালো লাগে, তাই না?
তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো আমাদের সবার ঘরে এরকম একটা ঝুড়ি থাকা অনেক বেশি দরকার। কেন বললাম দরকার?
দেখা যায় ছোট ছোট চামচ থাকে, ব্রাশ থাকে, তারপর হচ্ছে পেস্ট থাকে, এগুলো রাখার জায়গা থাকে না বা হচ্ছে হাতের কাছে খুঁজেও পাওয়া যায় না অনেক সময়। তো আমরা যদি এরকম একটা 20 টাকা দিয়ে ঝুড়ি কিনে সেটাতে হচ্ছে ছোট ছোট চামচ বা হচ্ছে ব্রাশ যেগুলো রেগুলার ব্যবহার করে থাকি সেগুলো যদি গুছিয়ে রেখে এক জায়গাতে রেখে দেয়, এতে করে কিন্তু আমাদের হাতের কাছেই থাকে আর খুঁজতে হয় না। তো এভাবে মানে হচ্ছে ঝুড়িতে গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে আর খুব সময় মানে হচ্ছে হাতের কাছে পাওয়া যায়, যখন ইচ্ছা তখনই কিন্তু এটা বের করে ব্যবহার করা যায়। তো আমি হচ্ছে ঝুড়িতে সব কিছু গুছিয়ে মানে ফ্রিজের উপরে রেখে দিয়েছি, যেহেতু আমাদের ফ্রিজটা হচ্ছে একটু নিচা টাইপের, সেজন্য হচ্ছে
আমি হচ্ছে ফ্রিজের উপরেই রেখে দেই। তারপর দেখিয়ে দিচ্ছি, ঝুড়িটাও কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, মানে এরকম খালি বোতল ছিল সেটা দিয়েই হচ্ছে বানিয়ে নিয়েছি। আর এটাতে হচ্ছে ফুল পাতা রেখে দিয়েছি। তো এটার মাঝেও কিন্তু আমি অনেক উপকারী জিনিসগুলো রেখে থাকি, মানে যেগুলো আমার অনেক বেশি প্রয়োজন, হাতের কাছে থাকে না অনেক সময়, মানে হচ্ছে চামিচ, গুটনি, তার সাথে হচ্ছে মানে যেগুলো আর কি দরকার লাগে সংসারে, তো সেগুলো অনেক সময় হাতের কাছে থাকে না বা পাই না, তো সেজন্য এরকম একটা ঝুড়ি বানিয়ে সেটার মাঝে রেখে দিয়েছি। এভাবে করে ফেলে দেওয়া জিনিস না ফেলে দিয়ে এভাবে করে সংসারের কাজে কিন্তু আমি লাগিয়ে নিই।
আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।